শিট, এটা ওটা পুরো ঘর বলে এরকম শিট। আমি আগে দেখেন একটা টান দেবো সোজা, লেখে বিসমিল্লাহ, এটা যেন লেখে সোজা, একদম I level সোজা। আর আর একটা থাকবে বাঁকা। এর কি করা যাবে? একটা শুধু সোজা আছে, মানে একটু খেয়াল রাখবেন, এই এই বাড়ির শুধু একটা টানে যে এটা, এটা আছে একদম সোজা, আর এটাও সোজা নেই, তার মানে এটা হেলে গেছে এদিকে আর এটা হেলে গেছে নিচের দিকে। যদি এই দুইটা, এই দুইটা টান আমি বা এই তিনটা টান যদি আমি একটা লাইন নিয়ে যাই, তাহলে দেখবেন আমি কোনো এক জায়গায় গিয়ে তিনটার একটা বিন্দুতে সমান একটা বিন্দুতে মিশে যাবে। এই মিশে যাওয়ার এই কথাটাকে বলা হচ্ছে যে ভ্যানিশিং পয়েন্ট। সে সূত্র চলে আসলাম, আমরা বাড়ি আঁকাচ্ছি ঠিক সূত্রের সাহায্যে, বাড়ির যে সূত্র আছে সেই সূত্রের সাহায্যে আমরা একটা বাড়ি আঁকাচ্ছি। এই বাড়ির পাশে আর একটা বাড়ি করব, এই বাড়ি থেকে আরো দূরে, ওই যে আমরা দেখা যায় না একটা বাড়ি ছোট দেখা যাচ্ছে, একটা বাড়ি বড়, ওটা কিভাবে হয় এই সূত্রের সাহায্যে। এই বাড়ির পাশে গ্রামে দূরে একটা বাড়ি করব, সেটা যেন মনে হয়
তাহলে ভ্যানিশিং পয়েন্টটা হচ্ছে আমাদের
ভ্যানিশিং পয়েন্ট, I level, ওই সূত্রটা একটু পরে। অন্তত এই বাড়িটা সবার হাতে উঠবে আমার বিশ্বাস। বাড়ি করার সময় শর্ত হচ্ছে যে এই যে জানালা আর দরজার যে মাথাটা এটা যেন সমান থাকে। এটা যদি আমি না বলতাম হয়তো অনেকেই এটা জানালা ওপরে নিচে করতে পারতো, ওটা করার সাথে সাথে আর বাড়ির কিছুই দেখবে না, সরাসরি গোল্লায় চলে যাবে। তার মানে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, আমার মাপে হচ্ছে একশো এদিক সেদিক হতে পারে, আপনারা মাথায় রাখবেন যে জানালা আর দরজার এই মাথাটা সমান যেন থাকে। আচ্ছা, এটা আমি নোট করে দেখাই আবার। প্রথমে এই টান, এটা এটা একটা ডান দিকে একটা বাম দিকে বড় হবে সমান, এই দুইটা প্রায় পাশাপাশি সমান হলেও সমস্যা নেই, এটা এদিক সমান হলেও সমস্যা নেই। এই মাঝখানেরটা একটু বড় হবে, যদি এটা মনে থাকে তাহলে এই নিচের দুটো লাইনই ঠিক থাকবে। মাঝখানের লাইনটা বড় হবে, মাঝখানটা যদি বড় না হতো তাহলে আমার এটা সমান হতো না। এই বাড়িতে খেয়াল করেন, যদি মাঝখানের খুঁটিটা আমার একটু নিচের দিকে বড় না হতো তাহলে এভাবে সমান হতো, এই সমান দিয়েও বাড়ি হবে, যে বাড়িটা প্লে নার্সারি কেজি ওয়ান টুর বাচ্চারা করে, আর অতটা বুঝবে না, ওরা জাস্ট খালি বাড়ি করবে এরকম করে সমান করবে, যে এখানে কোনো সূত্র লাগবে না, কিছু লাগবে না, এমনি জাস্ট একটা বাড়ির মতো play nursery K G one two three এটুকু। কিন্তু আমরা যখন বাইরের সূত্রে সাহায্য করবো তখন আপনাকে বললাম যে এটা কেন এখানে বড় হলো, কেন এটা ছোট হলো, কেন এটা ছোট হলো। এটা ব্যাপক সার্কেলিং একটা সূত্র, যেটা আমাদের চোখের সামনে একটা পার্সপেক্টিভ শব্দ, পরিপ্রেক্ষিতের একটা মায়ার জাল চোখের সামনে রাখতে হয়। শিল্পীরা কিভাবে দেখে, এটা দেখে হচ্ছে যে পার্সপেক্টিভ বা পরিপ্রেক্ষিত একটা অনুপাত দূরত্বের মাধ্যমে এটা এভাবে দেখে। একটা বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে থাকলে বিল্ডিংটা সোজা, কিন্তু আমরা কেন অ্যাঙ্গেল দেখি, এই সেই সূত্র পার্সপেক্টিভের সাহায্যে। আমি পার্সপেক্টিভের উপর ব্যাপক আলোচনা করবো, আগে হাতটা ঘুরাই নেই। যখন বাড়ি আঁকবেন বড় করে আঁকবেন, বড় করে দেখেন এখন এটুকু হয়ে গেছে না, ফ্রেশ আচ্ছা হয়ে গেছে। এখন এই বাড়িতে।